সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো সকালের দিকটা বৈরী আবহাওয়া থেকে সকালের দিকটা একটু ভালো হয়ে গেছে, দুপুর দিকে আবার মুষলধারে বৃষ্টির কারণে, হঠাৎ বৃষ্টি আসার কারণে আমাদের চারণভূমিতে খাওয়ানোর সময় আপনার মাঠে আমাদের গারলগুলো ভিজে গেছে। তো এখন মানে আধা ভিজা অবস্থায় আছে, কিছুটা শুকাইছে আবার কিছুটা এসে আছে। আর আজকে হলো একটা ইউটিউব চ্যানেলে সাক্ষাৎকার দিলাম, উনি আসছে গাজীপুর থেকে আমার কাছে, আমার খামারের ভিডিও দেখে উনি আসছে। তো ওনাকে কিছু সাক্ষাৎকার দিলাম। চ্যানেলের নাম হলো সোনালি দিগন্ত। সোনালি দিগন্ত এই চ্যানেলটা যারা মানে উনিও ভালো পরিশ্রম করছে চ্যানেলটার পিছনে, যে ঘুরে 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 বিভিন্ন রকমের আপনার এই ভিডিও করতেছে। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওনারও তো ভিডিওগুলো সব তথ্যমূলক ভিডিও। এই যে সাক্ষাৎকার দিচ্ছিলাম সেই টাইমে আর কি ভিডিও করা। তো হলো যে আপনারা অবশ্যই ওনার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে ওখান থেকেও নানান রকম তথ্য পাবেন। উনি মানে সব ধরনের ভিডিও করে কৃষিভিত্তিক, যেমন আপনার গারল, ছাগল, হাঁস, মুরগি, কৃষি মানে সেক্টরে যেগুলো আছে এই বিষয়ে উনি ভিডিওগুলো করে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ওনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে ওনার ভিডিওগুলো, তথ্যমূলক ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে আসবে। আর আমাদেরও মনে করেন যারা ভিডিওটা দেখতেছেন লাইক দিবেন, কমেন্ট করবেন, তারপর সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন। তারপরে হলো তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা গারল কিনতে ইচ্ছুক, এখন বর্তমান অবস্থায় আমাদের খামারে খুবই ভালো মানের হাই ক্রস এবং অরিজিনাল মা গারল আছে, যেগুলা প্রেগনেন্ট আছে আপনার 2 মাস, 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, বিভিন্ন রকমের। যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের যে ঠিকানা দেওয়া আছে ২৩ নং জোরভিটা, ২৩ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা। এখানে মনে করেন আপনি সরাসরি আসবেন, সুস্থ সবল গাড়ল দেখে কিনে নিয়ে যাবেন, এই প্রত্যাশায়। আর বিশেষ করে অনুরোধ রইল, আমার এই বড় ভাই আমার এখানে আসছে অনেক কষ্ট করে এসে আমার ভিডিওগুলা মানে টোটাল তথ্য নিয়ে গেল। আপনারা ভিডিওটা এই চ্যানেলে দেওয়া হবে, দেখবেন অবশ্যই। সোনালি দিগন্ত ইউটিউব চ্যানেল সোনালি দিগন্ত সার্চ দিলে আসবে। সার্চ দিলে আসলে আমি আবার এখানে আপনার ইয়েটা দিয়ে দিব, সোনালি দিগন্ত চ্যানেলের যে মনোগ্রামটা দিয়ে দিব। আপনারা এই মনোগ্রামটা দেখে চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। বিভিন্ন রকমের তথ্যমূলক ভিডিও আছে ওনার চ্যানেলে, খুবই সুন্দর উপস্থাপনা করে। আমার কাছ থেকেও মনে করেন আপনার সুন্দর খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে গেছেন। এখন ভিডিওটা ছাড়লে দেখবেন। আর এই যে আমাদের দেখেন নতুন মনে করেন হাই ক্রস গাড়ল আসছে মেহেরপুর থেকে। আমি একটা পাল কিনছি, এই যে আমি সাক্ষাৎকার দিচ্ছি ওনার সাথে, ওনাকে ওই টাইমে ভিডিওটা করা হয়েছে। তো এই হলো কথা, মানে আমাদের যারা গরু গাড়ল ছাগল যারা পালন করি তারা মনে করেন আপনার এই বৈরী আবহাওয়ার সময় আমাদের খুবই একটা খারাপ সময় যায়। গত 2 দিন তো গাড়ল বের করতেই পারিনি, বৃষ্টি আর বৃষ্টি, একটাও বৃষ্টি থামেনি। আজকে সকাল থেকে 12টা 12:30 পর্যন্ত, 12টা পর্যন্ত আর কি আপনার আকাশ ভালো ছিল। 12টার পরে আমাদের এখানে প্রচুর মুষলধারে বৃষ্টি হয়েছে। হঠাৎ করে মাঠে গাড়ল চারণ ভূমিতে খাওয়ার সময় বৃষ্টিটা আসছে। বৃষ্টিটা আসার পরে মনে করেন আপনার আর ই করতে পারিনি, গাড়লগুলাকে মানে কোনো ছাদের নিচে নিতে পারিনি, তাই গাড়লগুলো সব ভিজে গেছে। এখন এই বাকি টাইমে আপনার গাড়লগুলো আধা ভিজা ছিল, শুকায় গেছে। এই যে দেখেন কিভাবে গাড়লগুলা পানি পার হয়ে যাচ্ছে খাইতে। এটা আসলে একটা বাউন্ডারি করা ছিল চতুর্দিকে, এক সাইডে ওয়ালটা ভেঙে গেছে। ভেঙে যাওয়ার কারণে এই বাউন্ডারির ভিতরে গাড়লগুলা ঢুকলে লতা পাতা জঙ্গল সবগুলা ইচ্ছা মতো খায়। তো এই হলো আজকের মতো শেষ। তা যারা এখনও আমাদের ভিডিও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন। Thank you, ধন্যবাদ।